কোপা আমেরিকায় টানা দ্বিতীয় জয় তুলে নিল আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে আজ চিলিকে হারিয়েছে মেসি বাহিনী এবং এই জয়ের মধ্য দিয়ে এক ম্যাচ হাতে রেখে আলবিসেলেস্তাওরা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। এই ম্যাচটা ছিল মেসিদের জন্য প্রতিশোধ নেওয়ার দারুণ একটা সুযোগ, কারণ আট বছর আগে এই মাঠেই মেসিরা কোপা আমেরিকার ফাইনাল হেরেছিল চিলির কাছে। সেই চিলিকে হারিয়ে প্রতিশোধ নেওয়ার চান্সটা হাতছাড়া করতে চায়নি আর্জেন্টাইনরা। ম্যাচের শুরু থেকেই গোলের জন্য একের পর এক আক্রমণ করতে থাকে মেসি ডিপলরা। তবে চিলির সাথে ফিজিক্যাল ব্যাটেলগুলো বেশ ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল মেসিদের জন্য। এরপরেও বল পজিশন নিজেদের কাছে রেখে আক্রমণ করছিল আলবিসেলেস্তাওরা। তবে ঠিকঠাক ফিনিশিং টাচ দিতে না পারা এবং চিলির গোলরক্ষকের অসাধারণ পারফরমেন্সের জন্য গোলটাই পাওয়া হচ্ছিল না মেসিদের। ম্যাচের একুশ মিনিটে গোলের চান্স মিস করেছে জুলিয়ান আলভারেজ। বাঁ দিক থেকে নিকো গঞ্জালেসের পাস থেকে আনমার্ক থাকা সত্ত্বেও গোল করতে পারেননি আলভারেজ। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে ডিবক্সের বাইরে এনজো ফার্নান্দেজ বল দিয়েছিলেন মেসিকে। সময় নষ্ট না করে ডিবক্সের বাইরে থেকেই লিওনেল মেসির নেওয়া শট আঘাত হানে বার পোস্টে। উনপঞ্চাশ মিনিটে মেসির পাস থেকে শট নিয়েছিল মলিনা, তবে তা আটকে দেন চিলির গোলরক্ষক ব্রাভো। এই ম্যাচে অসাধারণ খেলেছেন ব্রাভো। দল হারার পরও ম্যান অব the ম্যাচের পুরস্কার উঠেছে তার হাতে। আজকের ম্যাচে আটটা সেভ দিয়েছেন তিনি। চুরানব্বই মিনিটে নিশ্চিত গোল থেকে বাঁচিয়েছেন দলকে। কাউন্টার অ্যাটাক থেকে ডিমারিয়া বক্সে ঢুকে পাস দিয়েছিলেন লাউতারো মার্টিনেজকে, তবে সামনের দিকে এসে মার্টিনেজের শট আটকেছেন ব্রাভো। একচল্লিশ বছর বয়সে এসেও চিলিকে টানছেন নিজের কাঁধে। অন্যদিকে প্রথম অর্ধে বড় কোনো পরীক্ষার সম্মুখীন হতে না হলেও দ্বিতীয় অর্ধে দুইবার পরীক্ষায় পড়তে হয়েছে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। ম্যাচের বাহাত্তর ও ছিয়াত্তর মিনিটে দারুণ দুইটা সেভ দিয়েছেন তিনি। ম্যাচের আটাশি মিনিটে গিয়ে অবশেষে গোলের দেখা পায় আর্জেন্টিনা। মেসির নেওয়া কর্নার কিক থেকে লাফিয়ে উঠে হেড করেন লিসান্দ্রো মার্টিনেজ। সেইখান থেকে বল পেয়ে শট নেন লো সেলসো, তবে তা আটকে দেন ব্রাভো। ফিরতি বল পেয়ে লাউতারো মার্টিনেজ সেখান থেকে গোল করেন। জাতীয় দলের জার্সিতে এটা ছিল তার ছাব্বিশতম গোল। এই ম্যাচে খেলা আর্জেন্টিনার দুজন ফুটবলারকে নিয়ে কথা বলা উচিত। প্রথমজন হলেন ডিফেন্ডার রোমেরো। আজকের ম্যাচে ডিফেন্সে রক সলিড ছিলেন তিনি। ফুটবল অ্যাপস অনুযায়ী আজ নব্বই মিনিট খেলে নয়বার গ্রাউন্ড ডুয়েল জিতেছেন তিনি, ছয়বার সফল ট্যাকেল করেছেন এবং সাতবার বল রিকভার করেছেন। তিনটা ক্লিয়ারেন্স করার পাশাপাশি হেডে ক্লিয়ারেন্স করেছেন দুইটা। অন্যদিকে আজকের ম্যাচে ডিমারিয়ার জায়গায় শুরুর একাদশে থাকা নিকো গঞ্জালেস তার কাজটা ভালোই করেছেন। চিলির মতো যেসব দল ফিজিক্যালি ফুটবল বেশি খেলে তাদের বিরুদ্ধে নিকো গঞ্জালেস হতে পারেন স্কালোনির বড় অস্ত্র, কারণ দারুণ ফিজিক্যাল অ্যাবিলিটি সম্পন্ন নিকো গঞ্জালেস একই সাথে অনেক বেশি ডিফেন্সিভ এবং অ্যাটাকিং ওভারলোড নিতে পারবে, যেটা ডিমারিয়া নিতে পারবে না। নিকো গঞ্জালেস আজকের ম্যাচে মাঠে ছিলেন তিয়াত্তর মিনিট, এর মধ্যে চারটা গোলের চান্স ক্রিয়েট করেছেন এবং একুশ মিনিটে জুলিয়ান আলভারেজ সহজ সুযোগ মিস না করে নিকো গঞ্জালেস একটা অ্যাসিস্ট পেতে পারতেন। এছাড়া তার একটা শট বার পোস্টে লেগেছে, না হলে নামের পাশে থাকতে পারতো একটা গোলও।
নিকো গঞ্জালেস ডিফেন্সে আজ বেশ সহায়তা করেছেন আর্জেন্টিনাকে। তিনবার ডিফেন্সিভ অ্যাকশনে গিয়েছেন, বাষট্টি মিনিটে দারুণ একটা ক্লিয়ারেন্স করেছেন এবং পাঁচবার বল রিকভারির কাজ করেছেন তিনি। লাতিন আমেরিকার দলগুলোর বিরুদ্ধে নিকো গঞ্জালেস হতে পারেন দলের তুরুপের তাস। এই ম্যাচ জয়ের পর আগামী ম্যাচটা শুধুই নিয়ম রক্ষার ম্যাচ মেসিদের জন্য, তাই আগামী ম্যাচে শুরুর একাদশে থাকছেন না লিওনেল মেসি।